আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখেন, আজ আমি একটা সেলাই দেখাচ্ছি। প্রথমে একটা সুই উঠায় আনু দেখালাম, এই সুই উঠায় এরপর চেন টানার মতো দেখেন আমি একটা ডিজাইন করতেছি কাছার জন্য, যে কোনো ওড়নার কাছা, রুমালের জন্য। এ দেখেন, একবার উঠানোর পরে এটার এক সাইড থেকে আপনি ওই যে চেন টানা ফোরগুলো আছে, ওই সুতার উপর দিয়ে দিয়ে চেন টানা ফোর দিয়ে আপনি এই ডিজাইনটা একদম ইজিভাবে করতে পারবেন। দেখেন, একটু আমার হাতের দিকে খেয়াল করেন, দেখেন একদম সহজভাবে বুঝতে পারবেন। এই ডিজাইনগুলো আপনি যে কোনো রুমাল, ওড়না, জামা বা শাড়ির কাছায় যদি করেন, এগুলো অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি আকর্ষণ হয়। যে কোনো হাতের কাজের জামা বা হ্যান্ড পেন্টিং কাজের জামার কাছায় যদি আপনি এগুলো করতে পারেন। দেখেন, কোনো বিষয় যদি জানার থাকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। পুরো কাজটা করলে অনেক আরও বেশি সুন্দর লাগবে। দেখেন, অনেক সুন্দর। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, সবসময় সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনেক অনেক দূর যেতে চায়। আল্লাহ হাফেজ।